কোনো এক রাজ্যে এক রাজা ছিল। রাজ্যের সমস্ত কর্মকাণ্ড চলত সেই রাজার অনুমতি নিয়ে। কিছু প্রজার কাছে এসেছিল রাজা, কিন্তু অধিকাংশ প্রজার কাছে এসেছিল একজন লাল চোখের শাসক। হঠাৎ করেই সে রাজা একদিন অসুস্থ হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে তার যত ব্যক্তিগত ডাক্তার কবিরাজ ছিল তারা চিকিৎসা শুরু করে দেয় সে রাজাকে সুস্থ করার জন্য। একদিন যায়, দুই দিন যায়, সপ্তাহ পার হয়ে যায়, কিন্তু সে রাজা তো আর সুস্থ হয় না। এরপরে রাজ্যের অন্যান্য যত ডাক্তার কবিরাজ ছিল তাদের সবাইকে রাজমহলে তলব করা হয় রাজার চিকিৎসা করার জন্য, কিন্তু তারাও পূর্বের ডাক্তার কবিরাজদের মতনই যথারীতি ব্যর্থ হয়। এরপরে সমস্ত ডাক্তার কবিরাজ মিলে একসঙ্গে তারা একটা বৈঠক করলো এবং ভীত সন্তুষ্ট কণ্ঠে রাজাকে সে জানালো, রাজামশাই, হয়তোবা এ যাত্রায় আপনি আর বাঁচবেন না, কারণ চিকিৎসা শাস্ত্রে আমাদের অর্জন করা সমস্ত জ্ঞানের চাইতে আপনার অসুখের ভয়াবহ তীব্রতার পরিমাণ অনেক বেশি। এত বড় বড় ডাক্তার কবিরাজদের কথা শুনে রাজা শেষ পর্যন্ত বিশ্বাস করতে বাধ্য হলো, আসলেই হয়তোবা তার হাতে বেশি দিন সময় নেই। অবশেষে কঠিন মৃত্যুকে মেনে নিয়েই রাজামশাইয়ের দিন কাটতে শুরু হয় দুর্বিষহ মৃত্যু যন্ত্রণায়। দুদিন পরেই সেই মৃত্যু পথযাত্রী রাজার কাছে একজন জ্যোতিষী এসে বলল, রাজামশাই, আমি আপনাকে সম্পূর্ণ নিশ্চয়তা দিতে পারবো না, কিন্তু আমি আপনাকে যে কাজটি করতে বলবো সেটা যদি আগামী তিন দিনের মধ্যে কমপ্লিট করে দিতে পারেন তাহলে হয়তোবা এ যাত্রায় আপনি ঈশ্বরের কৃপায় বেঁচে গেলেও যেতে পারেন। নিথর দেহে পড়ে থাকা রাজার দেহের মধ্যে কেন যেন একটা প্রাণের সঞ্চালন ফিরে আসলো। সঙ্গে সঙ্গে সে জ্যোতিষীকে জানালো, আমাকে কি করতে হবে তুমি শুধু সেটা বলো। জ্যোতিষী রাজামশাইকে জানালো, রাজামশাই, তেমন কঠিন কোনো কাজ নয়, আপনাকে শুধু আপনার রাজ্যের মধ্যে থেকে এমন একজন মানুষকে খুঁজে বের করতে হবে যে কিনা তার সন্তান সন্ততি, সহধর্মিণী, ভাই বোন, আত্মীয় স্বজন, টাকা পয়সা, এমনকি নিজের স্বাস্থ্যগত দিকসহ জীবনের সব কিছু নিয়ে নিতান্ত একজন সুখী মানুষ। তার মানে আপনাকে একজন সুখী মানুষ খুঁজে বের করতে হবে এবং যখনই আপনি সেই সুখী মানুষকে খুঁজে বের করতে পারবেন ঠিক তখনই আমি আপনাকে পরবর্তী কার্যক্রমের কথা জানিয়ে দেব। রাজার আদেশে সমস্ত সৈন্যবাহিনী তার রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ে সেই সুখী মানুষের সন্ধানে। জনে জনে, ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, এমনকি মহল্লায় মহল্লায় তন্ন তন্ন করে খোঁজার পরেও সেই সুখী মানুষের সন্ধান তারা পেল না। আশ্চর্যের বিষয় হলো, নব্বই পার্সেন্ট সেখানে সুখী মানুষ পাওয়া গেলেও হান্ড্রেড পার্সেন্ট সুখী মানুষ সেখানে পাওয়া যাচ্ছিল না। তার মানে কেউ হয়তোবা তার সন্তান সন্ততি নিয়ে সুখী না, কেউ তার বউ নিয়ে সুখী না, কেউ তার স্বামী নিয়ে সুখী না, কেউ হয়তোবা তার টাকা পয়সা অর্থ সম্পত্তি নিয়ে সুখী না, আবার কেউ কেউ তার জীবনের সব কিছু নিয়ে সুখী হলেও নিজের গায়ের রংটা নিয়ে সুখী না। কিন্তু নব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট, এমনকি নিরানব্বই পার্সেন্ট সুখী মানুষ দিয়ে তো আর রাজামশাইয়ের কাজ হবে না, প্রয়োজন হান্ড্রেড পার্সেন্ট সুখী মানুষ। ব্যর্থ সৈন্যদল যখন রাজমহলের দিকে ফেরত আসছিল ব্যর্থতার গ্লানি মুছতে মুছতে, ঠিক তখনই তারা রাস্তার পাশে বসে থাকা একজন সাধারণ মানুষকে দেখতে পায়। প্রথমে সৈন্যদল সেই মানুষটাকে ইগনোর করে রাজমহলের দিকে ফেরত যেতে থাকে, কারণ তাদের মতে এত ভালো ভালো মানুষকে জিজ্ঞাসা করার পরেও তারা যদি নিজেকে সুখী দাবি করতে না পারে, তাহলে এই সাধারণ মানুষটা নিজেকে কতই বা সুখী দাবি করবে। কিন্তু তারপরেও সৈন্যবহর থেকে কোনো একজন সৈন্য সেই সাধারণ মানুষকে প্রশ্ন করেই বসল, আচ্ছা আপনি কি সুখী মানুষ? জবাবে আস্তে করে মুচকি একটা হাসি দিয়ে সেই সাধারণ মানুষটা বলল, হ্যাঁ আমি সুখী। সঙ্গে সঙ্গে সেখানে একটা পিন ড্রপ সাইলেন্ট পরিণত হয়ে গেল। খবর পেয়ে রাজা এবং জ্যোতিষী খুব দ্রুত সেই সুখী মানুষের সামনে এসে দাঁড়ায়। মনে মনে খুশি হয়ে যাওয়া রাজা যখন জ্যোতিষীর গম্ভীর মুখের দিকে তাকালেন, তখন রাজামশাইয়ের বুকের মধ্যে কেন জানি একটা মোচড় দিয়ে উঠল। জ্যোতিষী রাজাকে বলল, রাজামশাই, সুখী মানুষ তো আপনি খুঁজে বের করেছেন, কিন্তু যেই জিনিসটার মাধ্যমে আপনি সুস্থ হবেন সেই জিনিসটাই তো এই সুখী মানুষের কাছে নেই। রাজা বলল, তার মানে? জ্যোতিষী রাজাকে বলল, রাজামশাই, আপনার রাজ্যের মধ্যে থেকে একজন সুখী মানুষ খুঁজে বের করতে হবে এবং পরবর্তী কার্যক্রম অনুযায়ী সেই সুখী মানুষের গায়ের জামা আপনাকে একটানা সাত দিন ব্যবহার করলেই হয়তোবা এ যাত্রায় আপনি আপনার নিজেকে রোগমুক্ত করতে পারতেন। কিন্তু লক্ষ্য করে দেখুন, এই সুখী মানুষের গায়ে কোনো জামাই নেই। সুখ, happiness is a one of the most important invisible element for every human being. আপনি এটাকে কখনো ছুঁতে পারবেন না, আপনি এটাকে কখনো দেখতে পারবেন না। জীবনে ঘটে যাওয়া প্রত্যেকটা ফ্যাক্টের উপরে ডিপেন্ড করেই কেবলমাত্র আপনি এর স্বাদ নিতে পারবেন অনুভব করার মাধ্যমে। এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি সুখের ডেফিনেশন কি, জবাবে আপনি কি উত্তর দেবেন? আমি বলছি আপনি কি উত্তর দেবেন? কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স থাকতে হবে, অগাধ সহায় সম্পত্তির মালিক হতে হবে, পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়েটাকে নিজের বউ করে ঘরে নিয়ে আসতে হবে, অথবা পৃথিবীর সবচাইতে হ্যান্ডসাম এবং অ্যাট্রাকটিভ পুরুষকে নিজের হাজব্যান্ড হিসাবে পেতে হবে। সারা বিশ্বে উন্নত যতগুলো কান্ট্রি আছে, প্রত্যেকটা কান্ট্রিতে প্রত্যেক মাসে একটা করে ওয়ার্ল্ড ট্যুর দিতে হবে, প্রত্যেক বছর সেপ্টেম্বরে রিলিজ হওয়া আইফোনের লেটেস্ট আপডেট ফোনের মালিক হতে হবে, আরও কত কি। এবার চলুন সুখ নিয়ে আপনাদের সেই চিরচারিত ভুলগুলোর পিণ্ডি চটকানো যাক। দুই হাজার সতেরো এবং আঠারো সালের এক জরিপ অনুযায়ী সারা বিশ্বের মধ্যে বলিউডের অন্যতম অভিনেতা হৃতিক রোশনকে সবচেয়ে অ্যাট্রাকটিভ এবং হ্যান্ডসাম পুরুষ হিসেবে নির্বাচিত করা হয়। এত সুদর্শন এবং অ্যাট্রাকটিভ হওয়ার পরেও তার স্ত্রী সুজান খানের সঙ্গে এক্স্যাক্টলি কোন সুখের আশায় ডিভোর্স করে ফেলে প্রশ্ন করতেই পারি। এপ্রিল দুই হাজার উনিশ হলিউডের অন্যতম cute and successful couple actor Brad Pitt এবং অ্যাঞ্জেলিনা জলি ঠিক কোন সুখের আশায় নিজেদেরকে আলাদা করে ফেলে প্রশ্ন করতেই পারি। শুধুই কি আন্তর্জাতিক? চলুন এবার একটু দেশের বাজারে ঢোকা যাক। শাকিব খান, অপু বিশ্বাস, বুবলি, পরিমণি, মাহিয়া মাহি, মিথিলা, তাহসান সহ নাম না জানা আরও অনেক সাকসেসফুল পারসন এক্স্যাক্টলি জীবনের কোন সুখের আশায় এরকম ছেঁড়া ফাটা জীবনযাপন করছে প্রশ্ন করতেই পারি। বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক এবং সারা পৃথিবীতে টানা কয়েক বছর ধনীদের শীর্ষে অবস্থান করা মিস্টার বিল গেটস শেষ জীবনে এসে এক্স্যাক্টলি কোন সুখের আশায় নিজে আলাদা জীবনযাপন করছেন প্রশ্ন করতেই পারি। সারা জীবন মিলিয়ন বিলিয়ন ডলার অথবা এত অর্থ সম্পত্তি উপার্জন করার পরেও একটা মানুষের শেষ জীবন যদি এরকম হয়, তাহলে টাকা পয়সা এক্স্যাক্টলি জীবনে কতটা সুখ এনে দিতে পারে, অ্যাটলিস্ট এই ব্যাপারটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। Hrithik Roshan, Brad Pitt, Angelina Jolie, Mahia Mahi, মিথিলাদের জীবনী দেখে এটা অ্যাটলিস্ট কমপ্লিট ক্লিয়ারলি বোঝা যায় একজন মানুষের দেহের বাহ্যিক সৌন্দর্য কখনোই কোনো সুখের চাবিকাঠি হতে পারে না। এবার আসি আমি আমার ব্যক্তিগত মন্তব্যে। দেখুন, একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া ভবিষ্যৎ জানা এবং সেটাকে সম্পূর্ণভাবে কন্ট্রোল করা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। কিন্তু ভবিষ্যতে কোনো দুর্ঘটনা ঘটলে অথবা কোনো দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকলে সেটাকে কতটা দক্ষতার সাথে হ্যান্ডেল করা যায় এবং কতটা দ্রুততার সাথে সেটাকে রিকভারি করা যায়, এটা সাধারণ মানবজাতির হাতে আছে। এই পৃথিবীতে কোনো জিনিসপত্র অথবা কোনো রকমের প্রোডাক্টের মাধ্যমে সুখকে যদি আপনি কনভার্ট করার চেষ্টা করেন, যেমন অনেক সয় সম্পত্তির মালিক হতে হবে, অনেক সুন্দর চেহারার অধিকারী হতে হবে, অনেক বড় নেতা হতে পারলে হয়তোবা নিজেকে একটু সুখী অনুভব করতে পারতাম, তাহলে আমার নজরে হয়তোবা আপনি সুখের ডেফিনেশন ভুল জানেন। সুখ কারো বাপের ঘরের সম্পত্তি নয় যে সে ইচ্ছে মতো যতটুকু ইচ্ছা ব্যবহার করলো এবং বাকিটুকু তুলে রাখলো তার আলমারিতে। এটা এমন একটা জিনিস যেটা প্রত্যেকটা মানব জীবনের সাথে থাকে সম্পূর্ণ এবং পরিপূর্ণভাবে। শুধুমাত্র সঠিক দৃষ্টিভঙ্গি না থাকার কারণে হয়তোবা সেটা আমাদের আড়ালেই থেকে যায় সবসময়। এখন হয়তোবা আপনি আমাকে প্রশ্ন করবেন, তাহলে সুখের ডেফিনেশন কি? সুখ বলতে অ্যাকচুয়ালি আমরা কি বুঝি? সুখ কাকে বলে, অথবা এই পৃথিবীতে প্রকৃত সুখী মানুষ আসলে কাদেরকে বুঝি? চলুন বলছি। প্রত্যেকটা জীবনের যত দুঃখ এবং কষ্ট আছে, সমস্ত দুঃখ এবং কষ্টকে মনের গভীর থেকে মেনে নেওয়া অথবা মুচকে একটা হাসি দিয়ে সেই দুঃখ এবং কষ্টগুলোকে সাদরে বরণ করে নেওয়ার নামই হচ্ছে সুখ। আমার এই কথাগুলো কতটুকু সত্য, চলুন সেটার একটা জটিল রেফারেন্স দিই কোরআন শরীফের একটা আয়াত দিয়ে, কারণ আমি মিথ্যা হতে পারি কিন্তু কোরআন শরীফের আয়াত তো আর মিথ্যা নয়। পবিত্র কোরআন দুই নম্বর সূরা, সূরা আল বাকারা, আয়াত নম্বর একশো পঞ্চান্ন। আর আমরা তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফসলের ক্ষয়ক্ষতির দ্বারা। আর আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের। এই একটা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, প্রথমে বলা আছে ভয়। আমাদের জীবন সংসারের আশেপাশে এমন কিছু মানুষকে আমরা দেখতে পাই যারা অজানা অচেনা কোনো একটা আতঙ্কে সবসময় ঘুরে বেড়াচ্ছে। তার মানে তারা হয়তোবা ভয়ের মধ্য দিয়ে পরীক্ষা দিচ্ছে। ঠিক দুই নম্বরে বলা আছে ক্ষুধা। তার মানে জীবনের কোনো একটা সময়ে হয়তোবা আপনি খাবার সংকটে পড়বেন পরীক্ষার মাধ্যমে। তিন নম্বরে বলা আছে ধন সম্পদ। এই মুহূর্তে আপনার কাছে যতগুলো ধন সম্পদ এবং অর্থ সম্পদ আছে সেগুলো নষ্ট, বিনাশ অনেক কিছুর মাধ্যমে পরীক্ষা করা হতে পারে। চার নম্বরে বলা আছে জীবন, তার মানে হচ্ছেন আপনি অথবা আপনার স্বাস্থ্য। কোনো গ্যারান্টি নেই এই ভিডিও শেষ হওয়া পর্যন্ত আপনি সুস্থ থাকবেন। কোনো গ্যারান্টি নেই কালকের সারাটা দিন অথবা আজকের সারাটা দিন আপনার সুস্থতায় কাটবে। যে কোনো সময় আপনি অ্যাক্সিডেন্ট করবেন এবং চোখ খুলে দেখবেন হয়তো আপনি হাসপাতালের বিছানায় পড়ে আছেন। পাঁচ নম্বরে বলা হয়েছে ফসলের ক্ষয়ক্ষতি। তার মানে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, খরা, বৃষ্টির দ্বারা ফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমেও আমাদের পরীক্ষা করা হবে। তার মানে আমার এবং আপনার সঙ্গে থাকা সমস্ত অর্থ সম্পদ এই মুহূর্তে অলরেডি আপনারই অজান্তে অথবা আমার অজান্তে সম্পূর্ণ রেডি হয়ে বসে আছে আল্লাহর কাছে পরীক্ষা দেওয়ার জন্য। যদি এখন পরীক্ষা শুরু হয় অথবা পরীক্ষার পরবর্তী সময়ে আপনি সেটাকে কতটুকু মন থেকে মেনে নিতে পারবেন অথবা কতটা ধৈর্যশীলতার সাথে সেটাকে হ্যান্ডেল করতে পারবেন, ঠিক এটার উপরেই ডিপেন্ড করবে আপনি কতটা সুখে থাকবেন। কমেন্ট বক্সে অবশ্যই আমাকে লিখে জানাবেন আপনি আপনার জীবনের সমস্ত দুঃখ এবং কষ্টকে কতটুকু মন থেকে মেনে নিতে পারেন, নাকি শুধুই মেনে নেওয়ার অভিনয় করে যাচ্ছেন। খোদা হাফেজ।